আসসালামু আলাইকুম। আজকে আসলাম জাপানের sea beach দেখতে। আমি এর আগে বাংলাদেশের বিভিন্ন sea beach দেখেছি, বিশেষ করে কক্সবাজার, সেন্ট মার্টিন, কুয়াকাটা সহ একাধিকবার গিয়েছি। কিন্তু এত পাথর, শামুক, ঝিনুকের খোলস সি বিচে বালুর উপরে পড়ে আছে, এই দৃশ্য আসলে খুব বিরল। এখানে মনে হবে যে গত অনেক বছর যাবৎ কোনো মানুষ হয়তো বা এখানে আসে না, যার কারণে প্রাকৃতিক পরিবেশটা যেভাবে থাকা ঠিক সেভাবেই আছে, এমনটা মনে হবে আপনার কাছে। আমরা আসছি এখন পড়ন্ত বিকেল, সূর্যের আলোকরশ্মিগুলো ঢেউয়ের যে ফেনা পড়ছে এবং এগুলো সোনালি কালারের একটি রূপ ধারণ করেছে, সত্যি অসাধারণ দেখতে। বাতাস সাথে ঢেউয়ের কলকাকলি শব্দ, সব মিলিয়ে এক অন্যরকম সৌন্দর্য। কিন্তু আমরা যারাই এখানে আসছি, আমি ফান করে বলতেছিলাম যে আমার দুইটা ডায়াপার খুঁজতে হবে, দুইটা ডায়াপার আমি খুঁজে বের করব। সব মিলিয়ে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, সাগরের পাড়ে কোনো ডায়াপার নেই। অথচ বাংলাদেশে সেন্ট মার্টিন বলেন বা কুয়াকাটা অথবা কক্সবাজার, ইনানি, যেখানে আপনি যান দেখবেন যে অসংখ্য প্লাস্টিকের বোতল, বাচ্চাদের ব্যবহৃত ডায়াপার, মাস্ক, এগুলো সাগরের তীরে পড়ে আছে, বালুতে গেঁথে আছে, এমন ধরনের একটা দৃশ্য দেখা যায়। কিন্তু এখানে অনেক খোঁজাখুঁজির পরেও কোনো ডায়াপার পেলাম না। এটা না পেয়ে আসলে সত্যি হতাশ হলাম। দেখেন প্রাকৃতিক দৃশ্যটা এতটা সুন্দর যে ক্যামেরাতে আসলে সব কিছু ধারণ করাও সম্ভব নয়। সত্যি অসাধারণ একটা দৃশ্য, অনেক বড় বড় ঢেউ, এবং পর্যটকরা যাতে সাগরের সৌন্দর্য কিছুটা দেখতে পারে তার জন্য ছোট্ট একটি বাঁধের মতো তৈরি করে দেওয়া হয়েছে। আমরা এখন বাঁধের উপরে দাঁড়ানো, অর্থাৎ এই বাঁধের উপরে যদি আপনি দাঁড়ান তাহলে মূল তীর থেকে অর্থাৎ বিচ থেকে আপনারা প্রায় দুশো বা তিনশো মিটার পর্যন্ত দূরে গিয়ে সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অনেকে আছে মাছ শিকার করতে। এই মাছ শিকারীদের কাছে আমরা গেলাম, দেখলাম যে তারা আসলে মাছ ধরেছে কিনা। একজন তিন ঘন্টা চার ঘন্টা যাবৎ বড়শি দিয়ে মাছ শিকার করার চেষ্টা করছে, কিন্তু একটাও মাছ পায়নি এখন পর্যন্ত।
বাংলাদেশে হলে জাল দিয়ে বা হাত দিয়ে অনেকে মাছ ধরে ফেলতো, কিন্তু এখানে আসলে সেই সুযোগ নাই। আবার আইনগত কিছু বাধ্যবাধকতা রয়েছে। আবার এখানে যারা মাছ ধরতে আসেন তারা মাছ ধরে বাসায় নিয়ে যান না বা খাওয়ার জন্য মাছ ধরেন না, জাস্ট সময় কাটানোর জন্য মাছ ধরতে আসেন। মাছ ধরার পর যদিও কোনো মাছ পায়, তাদের কাছে ফিতা রয়েছে, ফিতা দিয়ে মাছের সাইজটা মেপে তারপরে আবার ছেড়ে দেয়। অর্থাৎ মাছ ধরলেও তারা মাছটা বাসায় নিয়ে যায় না। দেখেন কি সুন্দর একটি দৃশ্য, ঢেউগুলো এসে এখানে বাড়ি খাচ্ছে। প্রচুর ঢেউ প্রতি মুহূর্তে আসছে এবং এই কূলে বাড়ি খাচ্ছে। এটা পাকা একটি সড়কের মতো করা, যেখানে এসে বিভিন্ন জন ছবি তোলা, মাছ শিকার করা বা অনেকে বিকেলবেলা এসে বসে থাকেন এখানে। সব মিলে অন্যরকম একটা সৌন্দর্য, যেটি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সূর্য ডুবে যাচ্ছে, চারদিকের যে সোনালি আভা, সত্যি অসাধারণ একটি দৃশ্য। আমাদের পাশেই নারিতা এয়ারপোর্ট, এয়ারপোর্টের বিমানগুলো উড়ে যাচ্ছে। প্রতি এক দুই মিনিট পর পর একটা করে বিমান উঠে। আমরা ঠিক এয়ারপোর্টের একেবারে কাছাকাছি, এয়ারপোর্ট থেকে দুই তিন কিলো দূরে সাগরের পার। এখানে মূলত আসলাম আজকে ঘোরার জন্য। তো প্রাকৃতিক সৌন্দর্যগুলো খুবই ভালো লাগছিল, তো ভাবলাম যে আমার চ্যানেলের ভিউয়ার যারা আছে তাদের জন্য কিছু দৃশ্য চ্যানেলে একটা ভিডিও কন্টেন্ট দিই। আমরা নামাজ পড়লাম এখানে, মাগরিবের নামাজ। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু প্রাকৃতিক যে সৌন্দর্য, মনে হচ্ছে যে প্রতি ঘন্টায় ঘন্টায় সৌন্দর্যের রূপটা পরিবর্তন হচ্ছে। দেখেন একেবারে পরিষ্কার, কোনো ময়লা নেই, আবর্জনা নেই, কোনো বোতল নেই, প্লাস্টিকের জুতা ভেসে আসছে না, কোনো ডায়পার নেই, মাস্ক নেই। সত্যি অসাধারণ একটি জায়গা।